আসসালামু আলাইকুম, আমরা এসেছি গন্তব্যে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? চলে আইছি আপনার। তো দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, যেখানে আমাদের ডেলিভারি দেওয়ার কথা ছিল মাছের পোনাগুলি। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো এখানে কি কি মাছের পোনা আনা হয়েছে আপনারা সরাসরি দেখতেই পারবেন। বাস বাস, হয়েছে হয়েছে, ও দেখতেই পাচ্ছেন দর্শক। তো এই পুকুরের মধ্যে মূলত মাছের পোনাগুলি ছাড়া হবে।
এই যে কাকা খালি রোদা যাওয়া না, ঠিক না? নাকি কোন রোদা না খালি? হ্যাঁ,
খুব পাটপেটে রুই আছে, মিরকাও নিতে পারবেন আপনারা। বিভিন্ন কোয়ালিটির মাছের সাইজের পোনা আপনারা মাহাজনের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের মাহাজন এখানে আমরা ইতিমধ্যে লাইভে আছে, কথা বলেন। বিভিন্ন সাইজের মাছের পোনা আমরা এদিকে ব্রিগেড মাছও আছে, রুই আছে, কাতল আছে, সিলভার আছে, পুঁটি আছে।
হ্যাঁ, আমার মাছ এটি ছাড়েন। পুকুরটা কত সুন্দর। হ্যাঁ, আজিজ ভাই মাছ নিয়ে এসে কত সুন্দর মাছের পোনা দিয়ে যাচ্ছে।